আজকে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় আমাদের Statistics এর। সবাই বলছিল স্যার Statistics কমপ্লিট করুন। এমন একটা টপিকে ঢুকছি, এখান থেকে কিন্তু আমার SLST তে প্রশ্ন থাকবে এবং এই টপিক থেকে অনেকগুলো বিষয় শিখব। স্বাভাবিক বন্টনের লেখচিত্র, NPC, normal probability curve. স্বাভাবিক বন্টনের লেখচিত্র এর সাথে রিলেটেড পর পর আসবে আপনার, আমার আসবে Skewness, Kurtosis, যেখান থেকে প্রশ্ন ছাড়া SLST পরীক্ষা হয় না। হ্যাঁ, আমি এইভাবেই বলছি, স্কুনেশ কার্টোসিস থেকে প্রশ্ন ছাড়া SLST এডুকেশনের প্রশ্ন হয় না। এরপরে আসবে পার্সেন্টাইল র্যাঙ্ক, পার্সেন্টাইল পয়েন্ট, পর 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 কিন্তু রিলেটেড। এইটা হয়ে যাওয়ার পর আমরা ডাইভার যে স্কোরগুলো আছে, টি স্কোর, জেড স্কোর, তাতে আর যাবো এবং এরপরে আর দুটো টপিক থাকবে কমপ্লিট আমাদের Statistics. এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, স্বাভাবিক বন্টনের লেখচিত্র। স্বাভাবিক বন্টনের লেখচিত্রটা কি? স্বাভাবিক বন্টনের লেখচিত্রটা ধরো কতগুলি চল, আমরা চল বা ভ্যারি কাকে বলে এগুলো কিন্তু প্রথম দিকে আলোচনা করেছি, এর ভেতরে আমি যাবো না, তোমরা প্লেলিস্টটা আগের দিকের ক্লাসগুলো দেখে নেবে। চল বলছে কতগুলো পরস্পর নিরপেক্ষ স্বাধীন চল, যারা স্বাধীন নিরপেক্ষ অনেকগুলো চল, যার যেগুলোর সাথে পরস্পরের সাথে কোনো সম্পর্ক নেই, এরকম নিরপেক্ষ কতগুলো চলকে যদি আমরা তারা চলকে কি সবসময় মানে পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের রাশিকে চল বলে, পরিবর্তন হচ্ছে, তাদের যে তোমার যে ঘটমান যে সম্ভাবনা, তাদের দ্বারা কি ঘটতে পারে, এই চলের দ্বারা কি ঘটা সম্ভব, সেই যে সম্ভাবনাটা তার আদর্শ রূপটাকেই বলা হয় তোমার যে স্বাভাবিক বন্টন। অর্থাৎ কতগুলো পরস্পর নিরপেক্ষ চল তাদের দ্বারা ঘটতে পারে এমন যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকেই বলা হয় চল। এই স্বাভাবিক বন্টনের যে লেখচিত্র বা সম্ভাবনা, এটা একটি জাস্ট সম্ভাবনা মাত্র, এটা কিন্তু এই রকমই বন্টন হবে তা নয়, এটা একটা কাল্পনিক, এটা একটা বন্টন, এটা একটা আদর্শ বন্টনের লেখচিত্র। আমি যতটা ধাপে ধাপে বৈশিষ্ট্যে না গেলে কিন্তু ক্লিয়ার হবে না প্রথম শুনে, বারবার বলছি আমি, ঠিক আছে। এবার এর বিষয়ে প্রথম যে পরীক্ষামূলক মতবাদ আসে সেটা হচ্ছে 1733 সালে। প্রথম এই 1733 সালে এটার সম্পর্কে একটা বিস্তারিত মতবাদ আসে, পরীক্ষা নিরীক্ষা করেন Abraham de Moivre. Abraham de Moivre হচ্ছে প্রথম, এটার এই নামটা মনে রাখো, আব্রাহাম ডি ময়ভার, তিনি প্রথম এটা নিয়ে বিভিন্ন রকম গাণিতিক পরীক্ষা নিরীক্ষা করেন। স্বাভাবিক সম্ভাবনা অর্থাৎ প্রবাবিলিটি, সম্ভাবনার উপরে, এটা কিন্তু এটাই বাস্তব তা নয়, একটা নকশা বা একটা সম্ভাবনার উপর ভিত্তি করে আমাদের সবকিছু চলছে। কিন্তু আমি পড়াশোনা করছি, আমার সম্ভাবনা আছে কোয়ালিফাই করা, এবার সেটা কত পার্সেন্ট সম্ভাবনা আছে, কত পার্সেন্ট আমার ব্যর্থ হওয়ার চান্স আছে, বুঝতে পারছি? আমি SLST crack করবো, সফল হবো, এটা হচ্ছে সম্ভাবনা, কিন্তু তার মধ্যে আমার যে পড়াশোনা যেভাবে চলছে তার কতটা সম্ভাবনা আছে কোয়ালিফাই করার, কতটুকু সম্ভাবনা আছে ডিসকোয়ালিফাই করার, এই সম্ভাবনাটার একটা কাল্পনিক রূপই হচ্ছে স্বাভাবিক সম্ভাবনা। এবার ডি ময়ভার বললেন যদি ধরো একটা কয়েন আমি হেড টেল করি, 10 বার হেড টেল করবো, 10 বার হেড টেল করবো, কয়েনের দুটো দিক থেকে আমরা ক্রিকেট বা ফুটবল খেলতে গেলে হেড টেল করি দেখেছি। তাহলে এই যে হেড যদি মানে 10 বার করি, তার মধ্যে 10 বার পড়বে হেড আর একবারও টেইল পড়বে না, এরকম সম্ভাবনা কতবার বলেছে ময়ভার? বলছে এরকম সম্ভাবনা মাত্র একবার এরকম হতে পারে। মানে 10 বার আমি কয়েনটা ছুড়বো, 10 বারই হেড পড়বে আর একবারও টেল পড়বে না, 10-এ 10, এরকম সম্ভাবনা 10 বারে মাত্র একবার, 1%। আবার উল্টোটাও 10 বার টেইল আর 0 হেড, এইরকম সম্ভাবনাও মাত্র একবার। এই যে আমি একটা কয়েন 10 বার ছুটছি, 10-এ 10 বারই হেড পড়বে অথবা 10 বারই টেল পড়বে, এইরকম সম্ভাবনা হচ্ছে 10 বারে একবার আসে। এই যে এটাই হচ্ছে সম্ভাবনা। আমরা যখন একবার এরকম হেড টেল করছি, হয় হেড পড়বে নয় টেল পড়বে, তাই তো? এর বাইরে তার কিছু পড়ার সম্ভাবনা নাই। এ দুটোই পড়া, তুমি বলতে পারো স্যার বিট হয়ে যেতে পারে, সেটা আলাদা টপিক। তাহলে দুটোরই পার্সেন্টেজ কত? 50% হেড পড়ার চান্স আছে, 50% টেল পড়ার চান্স আছে, তাই তো? এটাই তো নিয়ম বলে 50%। এবার এমনও তো হলো দুবার টস করলাম দুবারই হেড পড়লো, এটা হয়, হামেশাই হয়। তাহলে কি হলো, হেড হয়ে গেল কিন্তু 100% আর টেল হয়ে গেল 0%, ছিল কিন্তু 50% সম্ভাবনা। একবার করবো হয় হেড নয় টেল। এই যে আমরা SLST পরীক্ষা দিতে দেবো, চারটে করে অপশন থাকবে, প্রত্যেকটা অপশনের সঠিক হওয়ার সম্ভাবনা 25%, সাধারণ নর্মাল প্রবাবিলিটি বলছে চারটে, কিন্তু একটা যখন ঠিক হয়ে গেল সে নিজে 100%, বাকিগুলো 0%। ঠিক এইটাই স্বাভাবিক সম্ভাবনা। সম্ভাবনা সবারই 25% আছে, কিন্তু সেটাই সঠিক হবে এর কোনো মানে নেই। ঠিক এরকম একবার ছুড়বো একটা হেডও পড়তে পারে টেলও পড়তে পারে, দুটোরই 50-50% চান্স আছে। কিন্তু দুবার ছোড়ার একবারই যদি ছুড়ি হেড পড়লো, তাহলে ওটা হয়ে গেল 100%, টেল হয়ে গেল 0%। বলছে 10 বার ছুড়লে 10 বারই হেড আর একবার টেল, একবারও টেল পড়বে না, এরকম মাত্র একবার ঘটতে পারে। এই যে এইরকম তিনি এই স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্র ধারণাটাই এসেছে খেলার চলে হেড টেল করতে করতে, এই জন্য হেড টেল কথাটা আসছে। তিনি 1024 বার, 1024 বার, মানে সেই আমাদের জিবির গল্প চলে আসলো না, 1024 24-এর একটা ব্যাপার আছে, সেই 1024 বার হেড টেল করলেন। তার একটা প্রত্যেকটা বিভিন্ন কয়েল নিয়ে প্রত্যেকটাকে 10 বার 10 বার করে একটা দারুণ রেজাল্ট আসলো। সেটা থেকে স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্রটা আমরা বুঝবো, সেই চারটাকে দেখে নেব, তারপর আমরা বৈশিষ্ট্যে আসলে দেখবে খুব সহজ হয়ে যাবে বিষয়টা।
দেখো এই যে এই ছকটা যেটা আমরা বলেছি, ময়ভার একটি 1024 বার এরকম হেড টেল করে দেখেছেন, তার রেজাল্টটা দেখো, প্রত্যেকটা কয়েন 10 বার করে করেছেন হেড টেল, তাহলে 10 বার করলে তার কি রেজাল্ট আসে? বলছে হেড পড়েছে 0 বার, একবারও হেড পড়েনি, টেল 10 বার পড়েছে, সেরকম ঘটনা ঘটেছে কতবার? একবার। একবার হেড 9 বার টেল পড়েছে, সেরকম ঘটনা ঘটেছে 10 বার। ভালো করে দেখো, নজর রাখো, বিষয়টা ইন্টারেস্টিং আসবে। দুবার হেড পড়েছে 8 বার টেল পড়েছে, এমন ঘটেছে 45 বার। তিনবার হেড পড়েছে 7 বার টেল পড়েছে, এমন ঘটেছে 120 বার। চারবার হেড পড়েছে 6 বার টেল পড়েছে, এমন ঘটেছে 210 বার। পাঁচবার হেড পাঁচবার টেল, এটা পড়েছে 252 বার। সবচেয়ে বেশি বার পাঁচবার হেড পাঁচবার টেল। এরপর দেখো আবার উল্টো হচ্ছে, চিত্রটা কিন্তু উল্টো হচ্ছে, 4 6 বার 6 4 হয়ে যাচ্ছে। ছবার হেড চারবার টেল পড়েছে 210 বার, এটাও পড়েছিল 210 বার। সাতবার হেড তিনবার টেল, এটা পড়েছে 120 বার। এই দেখো 3 7 হয়েছিল 120 বারই। আটবার হেড দুবার টেল, দুবার হেড আটবার টেল হয়েছিল 45 বার, এটাও 45 বার। নবার হেড একবার টেল 10 বার, একবার হেড নবার টেল সেটাও 10 বার। 10 বার হেড একবারও টেল নয় পড়েছে একবার, ঠিক তাই 10 বার টেল একবারও হেড নয় সেটাও হয়েছে একবার। দেখো দুদিক থেকে সমানভাবে কিন্তু উঠছে। সবচেয়ে বেশি বার কোনটা পড়েছে? এই পাঁচবার হেড পাঁচবার টেল, অর্থাৎ সমান সমান থাকার প্রবণতাটাই হচ্ছে সবসময় বেশি। অর্থাৎ দুবার হেড টেল করে একবার হেড একবার টেল পড়ার চান্সটাই সবচেয়ে বেশি বার আসছে সমান সমান। এইটাকেই যখন আমরা লেখচিত্রের আকারে প্রকাশ করি, দেখো এটাকে খুব ডিটেলস ভাবে এটা গ্রাফ, হিস্টোগ্রাম, ফ্রিকোয়েন্সি, পলিগনেকে বোঝানো যায়, অঙ্ক করে বোঝানো যায়। যদি সবভাবে দিতে যাই আমার এই একটা ক্লাস প্রচুর চলে যাবে। এই জন্য আমি বৈশিষ্ট্যগুলোর সাথে সাথে যতটা সম্ভব বোঝাবো এবং সহজভাবে আমরা মাথায় নেব বিষয়টা। এইটা হচ্ছে ময়ভারের চার্ট। এবার এখান থেকে স্বাভাবিক সম্ভাবনার কিছু বৈশিষ্ট্য উঠে আসছে। একটা একটা করে বৈশিষ্ট্যের সাথে সাথে আমরা স্বাভাবিক সম্ভাবনাকে বিশ্লেষণ করব ছবির সাহায্যে, আমাদের কাছে আশা করি জলের মতন ক্লিয়ার হয়ে যাবে। প্রথম বৈশিষ্ট্য আসছে, আমি বোর্ডটা ক্লিন করে নিচ্ছি, আকৃতি। প্রথম বৈশিষ্ট্য স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্র বা বন্টনের আকৃতিটা কেমন হবে? আকৃতিটা হবে উপর করা ঘন্টার মতন। একটা উপর করা ঘন্টা যেমন হয়, ধরো স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্রকে যদি আমি লেখচিত্রে প্রকাশ করি, বিষয়টা এভাবে করে গ্রাফটি উঠবে, এভাবে করে নামবে, অর্থাৎ ওই যে মাঝখানে পিক এখানটায় আসবে, সর্বোচ্চ একটা মান থাকবে উঠে একদম উল্টোনো ঘন্টা। এটা কখনোই এই মানে গ্রাফ এইরকম যে এইরকম হবে না, এইরকম যে এইরকম হবে না, তাহলে সেটা স্বাভাবিক বন্টনের লেখচিত্র নয়। সেটা আমরা Skewness এবং কার্টোসিস বললে ব্যাপারটা ক্লিয়ার হবে। আমরা হয়তো পড়েছি, এর একদম বাস্তব উদাহরণ সহ দেখবো। তাহলে তাহলে স্বাভাবিক বন্টনের লেখচিত্রটা দেখতে কেমন হবে? একটা উল্টোনো ঘন্টার মতন। যে কোনো জায়গার থেকে বৈশিষ্ট্য থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে এবং আসবে। তাহলে স্বাভাবিক কারণ হচ্ছে কি, এটা প্রথমে ছোট থেকে আমাদের সেই ছকটার কথা মনে আছে তো, একবার, 10 বার, 45 বার, তারপরে 210 বার, এরকম যেতে যেতে হাইয়েস্ট পিক আপে কত উঠলো, সর্বোচ্চ কত হয়েছিল 252, এরকম হাইয়েস্ট আসলো। তারপরে এইখানে যে হারে বেড়েছিল সেই হারেই কিন্তু কমছে, তাহলে একটা ব্যালেন্স থাকবে গ্রাফটার মধ্যে, দুদিকে সমান সমান স্কোর থাকবে। এই জন্য গ্রাফটা দেখতে হবে একটা উল্টোনো ঘন্টার মতন। এইটা হচ্ছে স্বাভাবিক বন্টনের লেখচিত্রের প্রধান বৈশিষ্ট্য। তাহলে স্বাভাবিক বন্টনের লেখচিত্রর সাথে কিসের মিল পাওয়া যাবে? মনে হচ্ছে ব্যাপারটা স্যার তো মানে খেলার ছল উল্টোনো ঘন্টা, কিন্তু না, এই উল্টোনো ঘন্টা কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জন্যই আমরা উদাহরণ হিসেবে এটাকে দেখছি একটা উল্টোনো ঘন্টার মতন দেখতে হবে। এটা প্রথম বৈশিষ্ট্য। এইবার সেকেন্ড বৈশিষ্ট্যে আসছি আমরা। সেকেন্ড বৈশিষ্ট্য যেটা বলছে সেটা হচ্ছে পরিসংখ্যা ও স্কোরের সম্পর্ক। এই যে পরিসংখ্যা, একটা পরিসংখ্যা ও স্কোরের সম্পর্ক, স্কোর কি আর পরিসংখ্যা কি সেটা আমরা প্রথম দিকের ভিডিওতে আলোচনা করেছি, তাই তো আলোচনা করেছি তো স্কোর আর পরিসংখ্যা। এই স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে স্কোর আর পরিসংখ্যার আর মধ্যে একটা বিরাট সম্পর্ক আছে। পরিসংখ্যা, এই যে দেখো, আবার বলছি, স্বাভাবিক বন্টনের যদি লেখচিত্র যে ছবিটা আমরা আঁকলাম সেই ছবিটাই আবার আঁকছি, এরকম ভাবে বললাম। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই যে স্বাভাবিক বন্টনের লেখচিত্র যদি আমরা দুটো এই সোজা সোজা আমরা ভাগ করি, বা এই যে যত উপর দিকে উঠবো আমরা পরিসংখ্যা কিন্তু বাড়তে থাকবে। এটা হচ্ছে স্বাভাবিক বন্টনের লেখচিত্র। যদি এটাকে আমরা গ্রাফে না দেখি, ধরো একটা অঙ্কের স্কোরেই দেখি, 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, 30 থেকে 34, এটা এগুলো দিয়েই তো গ্রাফ হয়। ধরো এরকম আছে, তাহলে তার পরিসংখ্যাগুলোর বৈশিষ্ট্য এরকম হবে হয়তো 1 3 6 2 1, মানে আস্তে আস্তে কম থেকে বেড়ে মাঝখানে একটা জায়গায় যে বাড়বে আবার কমতে থাকবে। এটা হচ্ছে স্বাভাবিক বন্টন নিয়ম। কারণ এই যে দেখো, যত উপর দিকে যাব একটা সময় গ্রাফটা উঁচু হতে থাকছে, বাড়ছে, কিন্তু এর একটা পিক পয়েন্ট আছে, এরপরে কিন্তু আর বাড়ছে না। তারপরে সমহারে আবার কমছে, যে হারে উঠবে সেই হারেই কমবে।
এটাকে বলা হচ্ছে পরিসংখ্যার সাথে কিন্তু তোমার যে স্কোরের একটা সম্পর্ক আছে, অর্থাৎ স্কোর যত দেখো বাড়বে তত পরিসংখ্যা বাড়বে, কিন্তু একটা পিক পয়েন্ট আছে, হাইয়েস্ট চূড়া আছে, তারপরে আর বাড়বে না, তারপরে কি হবে, সমহারে কমতে থাকবে। অর্থাৎ যে কোনো একটা লাইন দিয়ে বলতে পারে নিচের কোনটি স্বাভাবিক বন্টনের বৈশিষ্ট্য বা নিচের কোনটি স্বাভাবিক বন্টনের বৈশিষ্ট্য নয়। আমরা কিন্তু শুধু এমসিকিউ পড়ে এগুলোর উত্তর করতে পারবো না, আমি বারবার বলছি তোমাকে তথ্যগুলো জানতে হবে। জানলে তুমি অপশন দেখলে, এখানে তো মুখস্থ করার নেই, আমাদের তো প্রত্যাভিজ্ঞার পরীক্ষা হবে, তুমি দেখলেই চিনতে পারবে যখন তুমি ক্লাসটা করবে বা নিজে পড়ে যাবে। তাহলে বুঝতে পারছি স্বাভাবিক বন্টনের অন্যতম বৈশিষ্ট্য পরিসংখ্যাগুলো দ্রুত বাড়ছে। পরিসংখ্যা বাড়ছে মানে গ্রাফের উচ্চতা বাড়ছে। একটা সময় যে উচ্চতা আমরা মনে করো ফ্রিকোয়েন্সি পলিগনে যেখানে পরিসংখ্যা বেশি হাইস্ট বেড়েছে, এটা বেড়ে সমহারে কমতে থাকবে। এটা হচ্ছে পরিসংখ্যা, এটা একটা অন্যতম। দেখো এবার বলেছি গড়, মধ্যমান ও মোডের অবস্থান, খুব ইন্টারেস্টিং, একবার দেখে নিলে এর থেকে প্রশ্ন আসলে পারবে। একই ছবি কিন্তু হবে, কারণ স্বাভাবিক বন্টনের লেখচিত্রের ছবি তো আর চেঞ্জ হবে না। ধরো এইরকম একটা স্বাভাবিক বন্টনের আমরা লেখচিত্র করছি অথবা স্বাভাবিক বন্টন এখানে লিখছি করছি, এর কি হবে, একটা বন্টনের যদি ধরো ওই যে বললাম 10 থেকে 14 থেকে শুরু করে লাস্টে আছে 50 থেকে 54 সাপোজ, এর মিন যা হবে, মিন যদি সাপোজ হয় 42, মিডিয়ানও হবে 42, মোড হবে 42, তিনটে মান সমান হলে তবেই সেটা স্বাভাবিক বন্টন। একটা মান এদিক সেদিক হলে সেটা স্বাভাবিক বন্টন নয়, হয় সেটা Skewness আছে, নয় Kurtosis আছে, এগুলো হচ্ছে প্রবলেম। এইবার স্বাভাবিক বন্টনের লেখচিত্রের তোমার মিন মিডিয়ান মোডের অবস্থান কোথায়, একই বিন্দুতে। এই যে বললাম তিনটে মান এক, অর্থাৎ সর্বোচ্চ যে পিকে যেটা উঠেছে, গ্রাফের একটা হাইয়েস্ট বিন্দু আছে যার এই দিকেও গ্রাফ নিচু হচ্ছে ওদিকেও নিচু হচ্ছে, এই একই অবস্থানে 3m থাকবে। 3m বলতে মিন মিডিয়ান মোড একই বিন্দুতে অবস্থান করবে। মিন বা মিডিয়ান যদি উল্টো পাল্টে এদিকে মিন আসলে সেটা হয়ে যাবে এক রকমের কার্টোসিস, আর এদিকে চলে গেলে কিন্তু সেটা আর এক ধরনের স্কুনেস হয়ে যাবে। স্কুনেস কার্টোসিস হিসাবটা পরে আসছি, বুঝতে পারছি? তাহলে স্বাভাবিক বন্টনের লেখচিত্রের একটি সম্ভাবনা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মিন মিডিয়ান মোড একই বিন্দুতে অবস্থান করবে, এর কোনোটা আগে পিছু হলে কিন্তু সেটা স্বাভাবিক বন্টন হবে না। এই ছবির থেকে আমরা পরের বৈশিষ্ট্যটা জেনে নেব। পরের বৈশিষ্ট্যটা হচ্ছে তোমার যে দুই অর্ধের সমতা। পরের বৈশিষ্ট্যটা আমি কন্টিনিউ লিখছি যে দুই অর্ধের সমতা। দুই অর্ধের সমতা মানে কি? দুই অর্ধে দেখো খুব সহজ, একটা বুঝলে আর একটা অটোমেটিক হয়ে যাবে।
এই যে মিন মিডিয়ান মোড যদি একটা বিন্দুতে হয় তাহলে এই গ্রাফটাকে দুই ভাগে ভাগ করছে, তো দুই ভাগে ভাগ হচ্ছে, এদিকেও 50% স্কোর আছে, এদিকেও 50% স্কোর আছে। অর্থাৎ স্বাভাবিক বন্টনে কি হবে, দুই দিকে সমান সংখ্যক স্কোর থাকবে। এটাকে আমরা কিন্তু সে অঙ্ক দিয়ে স্কোর দিয়ে হিসাব করলে একই হবে, সে একই বলছি 10 থেকে 54 শুরু করে 50 থেকে 54, অর্থাৎ যে মাঝখানের পয়েন্টটা এত হাইয়েস্ট, ধরো এখানে আছে 10 এটার ফ্রিকোয়েন্সি, তারপরে এদিকে 1 2 3 1 2 3 করে এই দুদিকে যোগ করলে সমান সংখ্যক স্কোর পাওয়া যাবে, ফ্রিকোয়েন্সি পাওয়া যাবে, তবেই স্বাভাবিক বন্টন হবে। মানে এদিকে হাফ স্কোর এদিকে হাফ স্কোর থাকবে, যেটা মিডিয়ান, মিডিয়ানে বলেছি দুদিকে সমান সংখ্যক বিন্দু থাকবে, কিন্তু স্বাভাবিক বন্টন শুধু মিডিয়ান নয়, যে বিন্দুতে মিডিয়ান সেখানে মিন হবে মোড হবে, তবেই সেটা স্বাভাবিক বন্টন। অর্থাৎ এদিকে অর্ধেক স্কোর থাকবে, ওইদিকে অর্ধেক স্কোর থাকবে, দুই অর্ধকে সমান ভাগে ভাগ করা যাবে। এদিকে 51 এদিকে 49 বা এদিকে 41 এদিকে 59 হলে তাহলে কিন্তু স্কোরটি স্বাভাবিক বন্টনের স্কোর নয়, স্বাভাবিক বন্টন সেটি নয়। ঠিক আছে, এটা মুছে নেই। পরের বৈশিষ্ট্য দেখো, 5 নম্বর বলেছি ক্রম অবনতির হার, 6 নম্বরের ক্ষেত্রফল, 6 নম্বর পরে আসবো ক্রম অবনতির হার, কমন চিত্র, ওইটা স্বাভাবিক বন্টন লেখা, এটার থেকে আমি দুটোকে আবার বলবো, ভালো করে জাস্ট বুঝে নাও, টেকনিক্যাল প্রশ্ন আসবে, খুব স্মার্টলি উত্তর দিয়ে চলে আসবে, তোমার মনে হবে যে আমি জানি এগুলো। ক্রম অবনতির হার গ্রাফটা কি বলেছি, স্বাভাবিক বন্টনের লেখচিত্রের গ্রাফ অনেকটা এরকম দেখতে হবে, তাই তো? আমার এটা পুরোপুরি ঠিক হবে না ভাই, বুঝতেই পারছো, হাত দিয়ে আন্দাজে আঁকছি, যদি বলো স্যার এদিকে টেরা বেঁকা হতে পারে, ওইটা কিন্তু কিছু করার নেই। ক্রম অবনতির হার যেটা বলছে স্বাভাবিক বন্টনের যদি আমরা লেখচিত্র অঙ্কন করি, সেটা একটা যে পিক পয়েন্ট আছে, অর্থাৎ এর একটা সর্বোচ্চ বিন্দু আছে, এর উপরে আর উঠবে না, এদিক থেকেও নামছে এদিক থেকেও নামছে। আমরা যদি উল্টো দিক থেকে শুরু করি, এটা তো সোজা দিক, অর্থাৎ উপর থেকে নামতে শুরু করি, যত যাবো আস্তে আস্তে স্কোরগুলো কি হবে, ক্রম অবনতি হবে। কিন্তু প্রথমে কিন্তু দেখো ঢালুটা কম, আস্তে আস্তে কিছুটা যাওয়ার পর দ্রুত ধাপ করে নিচে নেমে যাচ্ছি। এটাই হচ্ছে স্বাভাবিক বন্টনের অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ ক্রম যে অবনতির হার, এটা যত নিচে যাওয়া যাবে তত বাড়বে। প্রথমে তো একটু কম, এই যে এখানটা কারণ একটা লেভেল আছে, অল্প অল্প কমছে, অল্প অল্প কমছে, এইবার যখনই এই চলে আসছি এবার কিন্তু ধপ করে নেমে যাচ্ছি, এটাকে বলছে ক্রম অবনতি। তাহলে ক্রম অবনতি হয় কোন ধরনের বন্টনে, কোন লেখচিত্রে? নর্মাল প্রবাবিলিটি কার্ভে, স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্রে। আর এই যে বন্টনের থেকে স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্র আঁকা হয় তাকে বলে স্বাভাবিক বন্টন। তাকেই যখন লেখচিত্রে প্রকাশ করি তা হচ্ছে স্বাভাবিক বন্টনের লেখচিত্র, নর্মাল প্রবাবিলিটি কার্ভ। অর্থাৎ এই জন্য লেখচিত্র বন্টন কিন্তু মিলেমিশে একাকার হচ্ছে, যেটা বন্টন সেটাই গ্রাফ আঁকলে লেখচিত্র। এই জন্য বলতে স্যার বন্টন পড়াচ্ছে না লেখচিত্র বুঝতে পারছি না, একই জিনিস। এই জন্য এনপিসি যা, এই বন্টনটার থেকে কার্ভ আঁকলে, কার্ভ মানে হচ্ছে গ্রাফ, সেটাই। তাহলে ক্রম অবনতি। এইবার লেটেস্ট ক্ষেত্রফল। তার আগে একটা জিনিস তোমরা ভালো করে নোটিশ করেছো, তোমরা জানো গ্রাফের দেখেছো সাইড থেকে আমি কিন্তু কখনো এমন আঁকিনি, এই দুটো পয়েন্ট কিন্তু কোথাও একবারও কিন্তু ঠেকাইনি, কারণ স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্রর কোনো লিমিটেশন হয় না। আমি তোমাদের হিস্টোগ্রাম আঁকিয়েছি, ফ্রিকোয়েন্সি পলিগন আঁকিয়েছি, কি বলেছিলাম? ফ্রিকোয়েন্সি পলিগন এভাবে হয়তো উঠেছে, লাস্টে বলেছিলাম ওয়াই অক্ষে টাচ করবে না, ডট ডট দিয়ে নামো, এটা সমান দাগ ছিল, এটুকু ডট ডট, এদিকেও বলেছিলাম তাই। হিস্টোগ্রাম যখন এঁকেছো তখন আমি একই কথা বলেছিলাম যে এরকম আছে, লাস্টটা এরকম ডট ডট দিয়ে নামাবে। কারণ কি? স্বাভাবিক বন্টনকে কখনো লিমিটেশন করা যায় না, না ওয়াই অক্ষে আবদ্ধ করা যায়, না এক্স অক্ষে আবদ্ধ করা যায়, এর সীমাহীন, আনলিমিটেড, লিমিটলেস গ্রাফ হয়, কিন্তু এর কোনো সীমাবদ্ধতা থাকে না, এদিকেও অনেক যেতে পারে এদিকেও, কিন্তু এর ক্ষেত্রফল কতটুকু এইটা বোঝাটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার। এর নির্দিষ্ট একটি ক্ষেত্রফলের হিসেব আছে। বলছে যে অংশের মধ্যে কার্ভটা রয়েছে, অর্থাৎ এই যে এইটুকু এক্সট্রা অংশ, এক্স অক্ষের ওয়াই অক্ষের এই অংশটুকুর মধ্যেই, এইটুকুর মধ্যেই গ্রাফের 99.73% থাকবে। সংখ্যাটা মনে রাখতে হবে কিন্তু ভাই, 99.73% থাকবে এখানে, বাকি রইল কত পার্সেন্ট? 0.27%। এই 0.27% থাকবে এই অংশে, অবশিষ্ট অংশে। তাহলে মেন গ্রাফের ক্ষেত্রফল কোনটা? এইটা। এই অংশের মধ্যেই থাকবে কতটুকু? তোমার যে 99, এই অংশটার আবার তিনটে ভাগ হয়, এটাকে বলা হয় মিউ বলে একটা সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, মিউ, মিন, এক্ষেত্রে গড়কেই মিউ দ্বারা প্রকাশ করা হয়। এই স্বাভাবিক সম্ভাবনার যে mu plus minus 3 sigma, sigma মানে সেই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এর পরের পয়েন্টেই এটাকে আমি ডিকোড করব। এই মিউ প্লাস মাইনাস 3 সিগমার মধ্যে থাকবে 99.36%। সংখ্যাটা, সূত্রটা মনে রাখতে হবে, প্রশ্ন দিলে আমরা যেন হাফসে না উঠি। মিউ প্লাস মাইনাস 3 সিগমার মধ্যে থাকবে 99.73%। এই Skewness Kurtosis আমি যেবার এসএসসি পরীক্ষা দিই, আমাকে সবচেয়ে একটা প্রশ্ন ভুগিয়েছিল, আমার মাথা খারাপ করে দিয়েছিল। আমাদের সময় তো অপশন থাকছে না, উত্তর বেরোচ্ছে, আমি স্যাটিসফাইড হচ্ছি না, আমি নিজে খুব ভুগেছি। এই জন্য এটাকে খুব যত্ন করে চেষ্টা করব, তোমরাও চেষ্টা করো। আর আমার ভুল ত্রুটি তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তোমরা অনেকেই আমার থেকে ভালো জানো, জানাটাই স্বাভাবিক। তাহলে এই মিউ প্লাস মাইনাস 3 সিগমার মধ্যে কত পার্সেন্ট স্কোর থাকবে? 99.73%, অলমোস্ট 100%। আর 0.27% থাকবে এই বাকি অংশটার মধ্যে। এই হচ্ছে গ্রাফের ক্ষেত্রফল। এর পরের পয়েন্টটায় এবার ক্ষেত্রফলের বন্টনটায় আসছি। এবার দেখো আমরা আগের পয়েন্টটায় কি বললাম, ওই অংশটুকুর মধ্যে 99.73% থাকবে স্কোর। এবার এর বন্টনের একটা নিয়ম আছে।
প্লাস মাইনাস একটা সূত্র বলেছিলাম, plus minus mu plus minus 3 সিগমার মধ্যে 99.73%। এবার প্লাস মাইনাস 1 সিগমার মধ্যে কত থাকবে, প্লাস মাইনাস 2 সিগমার মধ্যে কত থাকবে, প্লাস মাইনাস 3 সিগমার মধ্যে কত থাকবে, এটা ডিটেলস আমাকে জানতে হবে। যে কোনো একটা জায়গা থেকে কোশ্চেন ঠুসে দিলে যাতে আমি কাত হয়ে না পড়ি, ঠিক আছে, সেইটা আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এর একটা নির্দিষ্ট সূত্র আছে। আমি আবারও সেই অবশ্যই স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্রের একটি গ্রাফ আমি আঁকবো। এইভাবে করে উঠছে, তাই তো, এইভাবে করে নামছে। এর একটা কি আছে, পিক পয়েন্ট আছে, এখানেই 3m আছে, অর্থাৎ central tendency, mean, median, mode সব এখানে আছে। এবার বলছে যে এসডি মানে কি বলেছিলাম, সম্যক চ্যুতি, তাই তো, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, গড়ের থেকে কোনো একটি স্কোর কত দূরে আছে, তার চ্যুতি কতটা, কত দূরে আছে সেটা হচ্ছে এভারেজ ডিভিশন বলেছিলাম, গড় চ্যুতি, আর তার সম্যক গড় করে যেটা পাওয়া যাচ্ছে আদর্শ চ্যুতিটাকে, সম্যক চ্যুতি বা আদর্শ চ্যুতিকে এসডি বলে, তাই তো। বলা হচ্ছে যে ±1 যদি হয় এসডি, অর্থাৎ +1 এই মিউ থেকে, মিউ হচ্ছে গড়কে বোঝানোর জন্য একটি সাইন ব্যবহার করা হয়, মিউ থেকে ভালো করে দেখো ±1 সিগমা যদি হয়, সেই এলাকার মধ্যে থাকবে প্রথমে তোমার যে 68.26%, 93, এই সংখ্যাগুলো মনে রাখতে হবে, 68.26% থাকবে। বিষয়টা আমরা তাহলে কি করে বুঝবো? খুব সহজে এবার যখনই আমরা ছবিতে বুঝবো তখন দেখবে ব্যাপারটা ইজি হয়ে যাচ্ছে। এটা গড়, ধরো এর থেকে এই দিকে আসছে -1, আর ঠিক ততটা এই দিকটা হচ্ছে +1, ঠিক আছে। এই যে -1 +1, অর্থাৎ 1 + 1 সিগমা -1 সিগমা, বারবার সিগমাটা লিখবো না, ঠিক আছে। এই অংশটুকুর মধ্যে কে থাকছে? এই অংশটুকুর মধ্যে এই যে ±1, ব্যাপারটা বুঝলাম, এই ±1 এই অংশটুকুর মধ্যে থাকছে এই স্কোরটা 68.26%। এবার বোঝাতে পারলাম। এর মধ্যে থাকছে, অর্থাৎ টোটালটার মধ্যে কতটা আছে? এই টোটালটার মধ্যে আছে 99.73%। তার মধ্যে গড়ের থেকে 1 মাইনাস আর 1 প্লাস, এই এরিয়াটুকুর মধ্যে আছে 68.26%। ওকে, তারে ধরো কোনো একটা এই ধরনের অঙ্ক আমি শর্টে পরে করাবো, ধরো এরকম ভাবে দিলাম, পরে 2 3 হিসেবটা আসছি। একটি স্কোর বন্টনের গড়, এটাকে গড়ের চিহ্নটাকে এভাবে এখানে প্রকাশ করছে, গড় আছে 100 আর তোমার যে সিগমা আছে 20, তাহলে তার ±1 এরিয়াতে কত স্কোর আছে? এইটুকু যেখানে শিখলে সেখান থেকে তোমার এই উত্তরটা পারা উচিত, তাহলে বুঝবো তুমি বুঝেছো। একটি স্কোর বন্টনের গড় আছে 100, তার সিগমা আছে 20, তাহলে ±1 এর মধ্যে কত, মানে তোমার যে কত স্কোর কিভাবে কোথায় রয়েছে, কোন স্কোরের মধ্যে ±1 স্কোরটা আছে, কত স্কোরের মধ্যে আছে। গড় যদি 100 হয় ±1 স্কোরটা কোথায় আছে, কত স্কোর না, প্রশ্নটা আমার ভুল হলো, কোথায় আছে কি করে আমি বের করব? তাহলে আমার কি করতে হবে, +100 -100, তাই তো? তাহলে 100 বিয়োগ 20 করলে কি হয় 80, আর 100 বিয়োগ যোগ 20 করলে কি হয় 120। তাহলে এই এরিয়াটার মান কত হলো, 80 থেকে এইটা আছে গড়, গড় বলেছে কত 100, তাহলে -20 মানে এদিকে -20, +20 মানে এদিকে +20, তাহলে এটা 20 কমেছে মানে 80 থেকে 120-র মধ্যে আছে। তাহলে এই ±1 সিগমা কোথায় আছে, 80 থেকে 120 স্কোরের মধ্যে আছে। বিষয়টা কিন্তু সহজ জানলে পরে ক্লিয়ার হলো। অর্থাৎ গড় যা থাকবে, সিগমা যা থাকবে, সেটাকে আমি একবার মাইনাস করব একবার প্লাস করব। 100 থেকে 20 মাইনাস করলাম, অর্থাৎ যে মাইনাসের দিকে আসলাম, 100 থেকে 20 প্লাস করলাম, অর্থাৎ প্লাসের দিকে এই এরিয়াটাকে বের করলাম। এর মধ্যে কি স্কোর আছে, ±1 স্কোর কোথায় আছে, এর মধ্যে আছে। ±1 স্কোর মানে 68.26%, অনেকভাবে কিন্তু দিতে পারে, 61.26% স্কোর রয়েছে এইটুকু এরিয়ার মধ্যে। ক্লিয়ার? এবার ±2, 1 বুঝে গেছি আপনি, ±2 ইজিলি পারবো। এবার আসছে যদি আমরা ±2 তে যাই, 1 গেল, এবার তার পরের স্টেপটা আসছে ±2, এদিকেও ধরো একটা অংশ যতটা আছে 2, এদিকেও ততটা 2, এই যে এলাকাটা হলো, তাহলে এলাকাটা ডবল, একের থেকে ডবল হচ্ছে। তাহলে এইবার কিন্তু এই যে এই মান টোটালটা, এই একের অংশটা ধরে তো এটাকে বাদ দিয়ে তো আর নয়, এই যে টোটাল এলাকাটা যদি আমরা হিসেব করি সেই এলাকাটা আসবে, অর্থাৎ এই যে টোটাল এই এরিয়াটা কিন্তু একের অংশটা ধরে নিয়ে এই এলাকাটার মধ্যে, এই এলাকাটাকে আমরা কি বলছি, তাহলে এটা হচ্ছে -2 এলাকা, এটা +2 এলাকা। তাহলে এই অংশটা হচ্ছে plus minus mu plus minus 2 sigma. এই এলাকার মধ্যে 1 এর মধ্যে ছিল 61.26%, 2 এর মধ্যে আসবে 95.44%।
টোটাল হবে 99.73। তাহলে দুইয়ের মধ্যে কত অংশ, এইটুকুর অংশে কত অংশ দেবে? এইটুকুর মধ্যে ছিল 68, আর এইটুকু বেড়ে 68 প্লাস হয়ে কত হলো? 99.44% স্কোর আছে কিন্তু এইটুকুর মধ্যে। এবারে বাকি অংশটুকু, এই যে এই বাকি অংশটুকুই তো 3, সবটুকু অংশ হচ্ছে প্লাস তোমার যে প্লাস মাইনাস 3 সিগমা সবটুকু অংশ। এই যে এবার এই টোটাল বাকি অংশের মধ্যে এটার উত্তর তো আমরা জানি, এই বাকি অংশের মধ্যে কত স্কোর আছে, এই যে এই স্কোরটা আছে 99.73%। এইভাবে স্বাভাবিক বন্টনে কিন্তু তোমার যে স্কোর থাকবে সব স্বাভাবিক বন্টনে যদি সেটা স্বাভাবিক হয়, তাহলে প্লাস মাইনাস 1 সিগমার মধ্যে কত পার্সেন্ট থাকবে? 68.26%। প্লাস মাইনাস 2 সিগমার মধ্যে কত থাকবে? 95.44%। এটা আমি 99 লিখেছি, এটা ভুল হয়েছে আমার, 95.44%। আর প্লাস মাইনাস 3 সিগমার মধ্যে থাকবে 99.73%। এই হলো আমার বন্টনের মানে ক্ষেত্রফল। বন্টনটা তো থাকছে এইটুকুর মধ্যে, প্রথমটা বললাম 99.73%, কিন্তু তার তিনটে স্টেপ আছে। লাস্ট এবার পয়েন্টটায় আমি আসছি, এই যে দৈর্ঘ্য বিস্তার অর্থাৎ এক্স অক্ষ আর ওয়াই অক্ষে বলছে স্বাভাবিক বন্টনের সাধারণ হবে 2-এর 3, অর্থাৎ এক্স যা ওয়াই তার সেকেন্ড থার্ড পার্সেন্ট হবে, অথবা আমরা এটাকেই বলেছিলাম 75%, যদিও 75% হয় 3-এর 4, কিন্তু স্বাভাবিক বন্টনের ক্ষেত্রে এটা হবে 2-এর 3, অর্থাৎ 3 ঘরের দিক গেলে 2 ঘরের দিক। তাহলে এইটা যদি 60 হয় এটা হবে 40। এই হচ্ছে সূত্র, অর্থাৎ দৈর্ঘ্য এবং বিস্তারের অনুপাতটাও সমহারে হবে। দৈর্ঘ্য যদি খুব বেশি হয়ে যায় সেটাও আসবে কার্টোসিস প্রবলেম, দৈর্ঘ্য খুব কম হলেও তা আসবে। আবার গ্রাফ যদি এদিকে বেঁকে যায় Skewness প্রবলেম, এদিকে বেঁকে গেল Skewness প্রবলেম। তাহলে এইটা হচ্ছে স্বাভাবিক বন্টন। এবারে স্বাভাবিক বন্টনে কিছু ত্রুটি বেরোয়, সেই ত্রুটিটাই ইম্পর্টেন্ট। যদি প্রস্থের দিকে হয় সেখানে Skewness ত্রুটি আসতে পারে, দৈর্ঘ্যের দিকে কম বেশি হলে সেটাকে এই যখনই 2-এর 3 বা 70% মানবে না, হয় Skewness আসবে নয় কার্টোসিস আসবে। কতটা Skewness আছে, ত্রুটি আছে সেটা বের করার নির্দিষ্ট সূত্র আছে। প্রত্যেকটা যদি একসাথে করি গুলিয়ে যাবে। আমি আরেকটা ক্লাস নিচ্ছি, সেখানে Skewness এবং কার্টোসিস বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।